এখনও মনে পড়ে সেই ছোটোবেলার দিনগুলা, যখন নতুন ড্রেস আনতো বাসায়, আর এরকম করে করে আয়নার সামনে দেখতাম আর ড্রেসটা পরে কেমন লাগছে আমাকে সেটা অনুভব করতাম। আসলে সেই দিনগুলো আর তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু সেই দিনগুলো ছিল অনেক সুন্দর আর সোনালি।
দেখা ছেলে গোড়া মানে বি গলা নাকি
তো যাই হোক, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তা আজকে আমার মেয়ে ও স্কুলের ড্রেস নিয়ে আসলো আর নিয়ে এসে বাসায় পরতেছিল।
সামনে হ্যাঁ এরুমাই তোরা দেই হওয়ানস না, আর তোরটা দেই হাত আনবি যে কি দিয়ে দিল
আর যেহেতু স্কুল থেকে এই যে সোয়েটারগুলো নির্ধারণ করে দেওয়া, এগুলাই পরতে হবে, বাহিরের কোনো সোয়েটার পরা যাবে না। তো ড্রেসের সাথে ও সোয়েটার নিয়ে আসছে, তো সোয়েটার ওরটা ঠিক আছে, আরেকটা নিয়ে আসছে ছেলেদের, যেটা শুধু বি গলা, মাঝখান দিয়ে ফাড়া নেই।
পর পর মাছটা জিনিসটা দেই হানে, এটা খুইলা দেই হানে যে দেই তো খোলেও নাই, যেইভাবে দিছে দোকানদার ওইভাবে
এই যে এটার যেমন মাঝখান দিয়ে ফাড়া আছে, বোতাম আছে, সেটা নেই, ছেলেদেরটা শুধু বি গলা দিয়ে সমান।
কে ওটা চেক করতি নাকি ওটাও চেক করবি আবার।
তো ওরটা ও পরে দেখতেছে, আর একটা কিন্তু ছেলেদের আনছে। আর এখানেও একটা দুর্ঘটনা ঘটাই দিছে, ও যেই ছেলেদের যে সোয়েটারটা আনছে সেটা ফেরত দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল, আর সেটা রাস্তার মধ্যে ফেলে দিয়েছে।
এটার কথা কইছিলি তোর বাপের যে কাকি কে সামনের দিকে তো
হোন্ডারের যে পিছনে একটা শিংয়ের মতো একটা থাকে, ওটার মধ্যে বাজায় রাখছে, মানে ওইখানে বাজায় রাখার পরে সোয়েটারটা কোন সময় পরে গেছে ওরা নিজেরাও জানে না।
এটাই শীত মানবো, যে শীত পড়ে সকালে,
তো সেটা ভুল ছিল, কিন্তু ওদের বাপ বেটির দুজনেরই এরকম অবহেলা করে কিন্তু নেওয়া ঠিক হয়নি, সুন্দর করে নেওয়ার দরকার ছিল।
সকালে যে শীত পড়ে এটা তো শীত মানার কথা না। সকালের যেই পরিমাণ শীত পড়ে আর কুয়াশা, এটার জন্য এটা না।
আর আমার মেয়ে এতদিন পরেছিল নেভি ব্লু হচ্ছে গিয়ে ড্রেসের কালার ছিল, আর এখন যে ড্রেসের কালারটা সেটা হচ্ছে অলিভ কালার।
আমাদেরকে বললেও ওটা পাল্টাই স্যার, এটা পাল্টাই দেন, কি দিলা
আর নাইনে উঠলে কিন্তু এরকম কালার হয়, আর 9 থেকে একদম কলেজ লেভেলে যারা আছে তাদের কিন্তু এই কালার ড্রেস।
ঘুরে দিকে। আর একটা বুতাম না লাগায় খোলাই করে
আর হচ্ছে এটের থেকে নিচে যারা আছে তাদের জন্য নেভি ব্লু ড্রেস। তো আমার দুই মেয়ে একই স্কুলে পড়ে, তাদের ড্রেস কিন্তু দুই রকম হয়ে গেছে, একজনেরটা অলিভ কালার আর একজনেরটা হচ্ছে নেভি ব্লু কালার।
মোহনারটা তোমারটা খুললা দেখি মোহনারটা। তোমাদের দোষ, মোহনার কিছু দোষ না, তোমরা জেন্টস লইয়াছো, ছেলেদের তো ভাবই চাই।
তো ওরটা এই যে নতুন নিয়ে আসছে, আর নিয়ে এসে খুব খুশি, নিজে নিজেই পরলো, দেখলো কেমন লাগে।
আমরা ওইরকম ড্রেস যখন আনতো তখন খুশি হয়ে যেতাম।
আর আরেকজনের তো সোয়েটারটা একদম ওই যে হারাই ফেলছে, নিয়ে আসছে ছেলেদের সোয়েটার।
ওরা দেখেই করে দিতে পারে। আর তোমরা যে সোয়েটারটা খুইলে আনলা না, এটাই তো সমস্যাটা। জিনিস কোনো কিছু আনলে অবশ্যই খুইলে আনতে হয়। আর মোহন আর কি এই নেভি ব্লুই পরবো? আর তুই বড় হয়ে গেছস। আমি বড় হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি। কি আমি কি কলেজে যাব?
কলেজে যাবো।
কলেজে যাব, কলেজে যাব, বড় হয়ে
তো কলেজে গেছি 9 থেকে একবারে কলেজ পর্যন্ত।
আমাকে কি ফানি লাগছে
এটা কি কালার?
জানি না।
কালারটা কি?
Olive colour.
এই তো পরের দিন সকালে একদম রেডি সেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে। আজকে ফার্স্ট ডে, আর স্কুল থেকে বইও দেওয়া হয়নি।
ফ্রক খাটো, ফ্রক ঠিক আছে, একটু লম্বা হইলে এটা জুব হয়ে যাব। তাড়াতাড়ি বাগালা, দেরি করস তোরা, আমার তো সরস বই খাতা কিছু।
আর জানুয়ারির 1 তারিখ শুরু হতেই কিন্তু শীতের যে একটা অবস্থা হয়েছে, সেই অবস্থায় ঘর থেকে বের হওয়াটা একদম মুশকিল। আর 3 দিন পরে কিন্তু একটু সূর্যের দেখা পাওয়া গেছে। এই তো সূর্যের এই অবস্থা।
কি কুয়াশা, আবার একটু রোদ হয়েছে।